আসসালামু আলাইকুম গাইস, আমরা একটা নতুন নতুন একটা টাস্ট ওয়ালেট খুলবো। আর টাস্ট ওয়ালেটটা কীভাবে খুলবো আমরা সম্পূর্ণ এই ভিডিওটা দেখলে আমরা বুঝতে পারবো। যারা নিউ মেম্বার আছি আমরা টাস্ট ওয়ালেট খুলতে জানি না, তাই আমরা সর্বপ্রথম প্লে স্টোর থেকে আমাদের টাস্ট ওয়ালেটটা নামাতে হবে। টাস্ট ওয়ালেটটা নামিয়ে এই টাস্ট ওয়ালেটটা আপনি অন করবেন, ঠিক আছে। অন করার পরে বারবার দেখাই দিচ্ছি, এই টাস্ট ওয়ালেটটা আপনাকে প্লে স্টোর থেকে নামাতে হবে। প্লে স্টোর থেকে নামানোর পরে এই টাস্ট ওয়ালেটটা যাবেন। দেখেন, যেহেতু আমার আগে থেকে টাস্ট ওয়ালেট আগে থেকে খোলা আছে, আর দ্বিতীয়বার রিকভারি এই টাস্ট ভিডিওটা থেকে দুইবার দেওয়া যায়। এই ভিডিও আমার যেহেতু আগে থেকে যেহেতু এটা খোলা, আমার এখানে ডলার শো করতেছে, ঠিক আছে। আর আমার তো আগে থেকে খোলাই আছে, বাট এই টাস্ট ওয়ালেটটা দিয়ে আমরা নতুন একটি টাস্ট ওয়ালেট করবো। নতুন একটা টাস্ট ওয়ালেট খুলতে আমাদের প্রথম যে অপশনটা আছে, এই প্রথম অপশনটাতে আমরা অন করে দিব, নিচে সেকেন্ড ওইটাতে দিব না, দিলে আমাদের হবে না, ঠিক আছে। আবার দেখিয়ে দিলাম আমি ফার্স্টেরটাই ক্রিয়েট নাও ওয়ালেট। এখন আবার প্রথমেরটায় আমরা অন করব। যাই হোক, আবার দেখিয়ে দেওয়া হলো, মানে খুব নীরবতা দেখিয়ে দেওয়া হলো, কিন্তু পরবর্তী ভুল যেন না হয়, ঠিক আছে, এর জন্য বারবার দেখিয়ে দেওয়া হচ্ছে। এখন ব্যাকআপ ম্যানুয়ালে যাব। ব্যাকআপ ম্যানুয়ালে ট্যাপ করার পরে দেখবেন আমাদের সামনে এইরকম তিনটা অপশন চলে আসবে, 1 2 3, এই তিনটা অপশন চলে আসবে আমাদের সামনে। এখন এই তিনটাতে তিনটা টিক মার্ক করবো, 1 2 3, তিনটা টিক মার্ক করে দিব। তারপর নিচে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে ট্যাপ করে দিব, ঠিক আছে, 2 3। এখন কন্টিনিউ বাটনে ট্যাপ করব। যে কন্টিনিউ বাটনে ট্যাপ করার পরে আমাদের সামনে চলে আসবে একটা পাস আউট, ঠিক আছে। এটা 12 সংখ্যার একটা পাস আউট, ঠিক আছে। এই টোটাল এই পাস আউটটা যেহেতু আমার এটা হাই সিকিউরিটি, এই জন্য আমার স্ক্রিনে শো করতেছে না, আপনাদের সামনে এরকম সেম শো করবে। আর এই যে নিচে দেখবেন একটা কপি নামে অপশন আছে, কপি, ঠিক আছে। এই কপিটা আপনার কপি পেস্ট করবেন। আর ওখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা এসে আপনার পাস আউট। আর এই পাস আউটটা আপনারা লিখে রাখবেন। আর পাস আউটটা যদি লিখে না রাখেন তাহলে যে কোনো মুহূর্তে আপনার ফোনটা চুরি হয়ে যেতে পারে বা হ্যাক হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনার এই অন্য একটা ফোনে আপনি ট্রাস্ট ওয়ালেট করতে পারেন। আবার রিটার্ন চলে আসেন, শুরু থেকে একদম আবার রিটার্ন চলে আসলাম, ব্যাক করে আমাদের সামনে যেহেতু এখন আবার নতুন ওয়ালেটটা আমরা ক্রিয়েট করব, এই জন্য আমাদের সর্বপ্রথম ওই যে প্লাস বাটনটা আছে, প্লাস বাটনে ট্যাপ করব। প্লাস বাটনে ট্যাপ করার পরে নতুন একটা আবার আমাদের সামনে আবার আগের মতন অপশন চলে আসবে। দেখুন সেকেন্ডে যেটা আছে অ্যাড এক্সটেন্ড ওয়ালেট, হ্যাঁ হচ্ছে অ্যাড এক্সটেন্ড ওয়ালেট, আবার দেখিয়ে দেওয়া হলো অ্যাড এক্সটেন্ড ওয়ালেট। ভুল করা যাবে না, ঠিক আছে, ভুল করলে কিন্তু পরবর্তীতে আর হবে না ওই পাসওয়ার্ডে, ঠিক আছে। এখন আমাদের সামনে কিছু মানুষ ই করে ভুল করে, এই যে 2 নম্বর যেটা আছে এটা তো দিয়ে দেয়, আমরা 1 নাম্বার যেটা আছে 1 নাম্বারটাতে অন করব, ঠিক আছে, 1 নাম্বারটায়, কিন্তু 2 নাম্বারটাতে যাওয়া যাবে না, কখনোই 2 নাম্বারটাতে যাওয়া যাবে না, তাহলে আমার ট্রান্সফারটা হবে না। এখন মাল্টি কয়েন ওয়ালেট আছে, মাল্টি কয়েন ওয়ালেটে এখন আমাদের সামনে আসছে মেইন ওয়ালেট 1, উপরে লেখা আছে মেইন ওয়ালেট 1, আর নিচে একটা খালি বক্স আছে, বক্সটাতে দেওয়া আছে পেস্ট, ঠিক আছে, মেইন ওয়ালেট 1, উপরেরটা দেওয়া আছে মেইন ওয়ালেট 1, আর নিচে যেটা আছে কানিতে দেওয়া আছে পেস্ট, আর একটা বক্সের মতন আছে। এই পেস্টের ওই যে আপনি যে পাসওয়ার্ডটা কপি করছেন এই কপিটা সম্পূর্ণ আপনার এতে বসে যাবে, ঠিক আছে। বসে গেলে নিচের দিকে দেখবে এই পাসওয়ার্ডটা বসার পরে এই যে নিচে দেখেন অপশন আসছে, কিবোর্ডটা সরায় ফেলবেন। কিবোর্ডটা সরানোর পরে আপনি নিচে দেখবেন রেজিস্টার ওয়ালেট। দেখেন আমি আবার দেখাচ্ছি রেজিস্টার ওয়ালেট। এখানে কিন্তু আমি আনুমানিক বলে দিচ্ছি, কারণ এটা হাই সিকিউরিটি, তাই এটা আমার স্ক্রিনে শো করবে না, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে। নিচে দেখবেন রেজিস্টার ওয়ালেট, এই যে আমি মার্ক করে দেখাই দিচ্ছি রেজিস্টার ওয়ালেট, রেজিস্টার ওয়ালেটে যাবেন, রেজিস্টার ওয়ালেটে ট্যাপ করলে আপনার ট্রাস্ট ওয়ালেটটা হয়ে যাবে, এবং কি আপনার রেজিস্টার ওয়ালেট ট্যাপ করলে আপনার কাছে দুইটা পাসওয়ার্ড যাবে, প্রথমে একটা পাসওয়ার্ড হবে, পরে আরেকটা পাসওয়ার্ড, একই সংখ্যার 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে ক্লাইম দিবেন, তাহলে এইরকম সময় আছে আপনার সাথে ক্লাইম চলে আসবে। চাইলে আপনি ক্লাইম দিতে পারেন, নাও দিতে পারেন, অথবা ওই যে ক্লোজ আছে ক্লোজে কেটে দিবেন, তাহলে আপনার ট্রাস্ট ওয়ালেটটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এরকম অপশান আসলে আমরা ব্যাক করে যে পুরো আমার ট্রাস্ট ওয়ালেটটা হয়ে গেছে, অ্যাকাউন্টটা হয়ে গেছে, যেখানে আমার 00 ব্যালেন্স দেখাচ্ছে, ঠিক আছে। আপনি যখন অ্যাকাউন্টটা করবেন তখন আপনার 00 ব্যালেন্স দেখাবে। এখন ট্রাস্ট ওয়ালেটে আমরা ইউএসডিটি প্লাস বিএনবি নিয়ে যেহেতু আমরা কাজ করি, তাহলে আমাদের ইউএসডি প্লাস বিএনবি দুইটা কী বাজে আমরা আনবো, আমরা একটু দেখাচ্ছি। এই যে নিচের দিকে একটা অপশন আছে ম্যানেজ ক্রিপ্টো, একটু উপর থেকে নিচে যাব, নিচে দিকে গেলেই দেখবেন ম্যানেজ ক্রিপ্টো, ম্যানেজ ক্রিপ্টো ট্যাপ করবো। ম্যানেজ ক্রিপ্টো ট্যাপ করার পরে আমাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এই যে ইন্টারফেসটা চলে আসছে, তাহলে এখানে আমরা কিন্তু অনেকেই জানি না কী করব। 1 নাম্বার, 2 নাম্বার, 3, 4 নাম্বার, 5 নাম্বার আমরা এটা কিন্তু অফ করে দিব, ঠিক আছে? 1 2 4 5 অফ করে দিব, 2 4 5। তাহলে বিএমবি স্মার্ট চেন এটা আমাদের থাকবে, ঠিক আছে? তাহলে আমরা আবার সার্চ অপশনে লিখব, সার্চ অপশনে আমরা স্কুল লিখতে যেহেতু আমাদের ইউএসডিটি দরকার, ইউএসডিটি যেহেতু নাই তাহলে লিখব USDT, এটা লিখে আপনি কিবোর্ডটা সরিয়ে ফেলবেন। কিবোর্ডটা সরিয়ে ফেললে একটু নিচের দিকে যাবেন, দেখবেন যে BNB smart chain, USDT BNB smart chain, USDT BNB smart chain, এটা অন করে দিবেন, ঠিক আছে? দেখে নিন ভালো করে, বিএমবি স্মার্ট চেন থাকতে হবে, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই খুব সহজেই কিন্তু আমরা ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করে ফেলতে পারছি। দেখেন আবার দেখাচ্ছি যে বিএমবি স্মার্ট চেন খুব সুন্দর বাজে আমাদের ট্রাস্ট ওয়ালেটটা হয়ে গেছে। আর এটা অন করে দিবেন, ঠিক আছে? আর কিছু দরকার নাই, ব্যাক বাটন ট্যাপ করে আপনি আপনার ওয়ালেটের জন্য এই দুইটা টোকেন নিয়ে আমরা কাজ করি, বিএমবি প্লাস ইউএসডিটি। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, বেল আইকনটি।